আমার ছেলে যদি দিত তাহলে চলছে। আমি অবস্থা আমার একটা ঝুলু ছেলে কি অবস্থা আছে, আমরা কিভাবে পরিবারটা চলি? এরপরে তো তার কাছে আরো 2 মাস আগে একবার যেতাম, আমার মেয়ে আছে একজন মানুষ জন আসতাম, তো তারা একটা লোক নিয়ে আইনা আমাদের এমন ঝুঁকি দিছে, কেন আসছেন, কেন এভাবে আসবেন, আসতে পারবেন না, আপনারা কর্ম করতে কাজ করতে কাজের টাকা নিয়ে আপনারা খাইছেন, আমাদের কাছে কেন আসবেন? তখন আমরা তো অনেক কিছু কথা ভাষা বলছি, তখন আবার গিয়ে চুপ হয়ে গেছে। আমরা আমার একটাই অনুরোধ, আমার ছেলে ছোট, আমার ছেলে বেশি একটা বয়স আর ওনারা অনেক অসুস্থ, কাজকর্ম করতে পারে না, আমার ছোট ছেলে দাদা আমি চাকরি দিতেছি, তাইলে এত ছোট ছেলের মধ্যে চাকরি দেন। আপনার সবার কাছে আমার অনুরোধ, আমার ছেলে যেন জীবিত পাবে, আমার ছেলে যেন 3 দিনের ভিতরে আছে। 3-4 দিন আগে কইছি, তারা কিন্তু 3 দিনের সময় নিছে। আমার ভাতিজা বলছে বলে 8 দিনের পরে আর গেছে আরো 5 দিন। তারা খালি এখন বলে ফোন ধরে না। আমার মেয়ে বাবা তখন কথা বলতে পারে না, তখন আমার মেয়ে কিছু কথা বলবো না। মেয়ে কথা বলে পরে কি ওরা মেয়ের উত্তর দিচ্ছে কি মোবাইলের মাঝে, তুমি কোনো কথা বলতা না, তোমার সঙ্গে কোনো আমার কথা নাই। এটা কোনো কথা হলো বাবা? শুনেন, হ্যাঁ বাবা যখন অসুস্থ কথা বলতে পারে না, তখন মেয়ে কথা বলে, মেয়ের ওই কথা উত্তর দিয়ে মোবাইলের মাঝে লিখে দিছে, মেসেজ দিছে, আপনি কোনো কথা নাই। তারা এগুলো আমাদের কেন করবো? দুইবার এসে সঙ্গে পুলিশ আসছে, এর আগে একবার একটা লোক আমাদের হুমকি দেয়, কেন আমার এ বাসা বারবার আসি। আমার ছেলে যদি দিত, আমার ছেলে ছোট মানুষ আমি দিয়া আমরা এখন কি অবস্থা পরিবার আছে, কিন্তু আর বুঝাই বাসায় বুঝাইতে পারি না, কোনো খাওয়া নাই দেওয়া নাই। 2 দিন পরে আমার হাসপাতাল আছে, আমার ছোট ছেলে হলে আমার ছেলে কিন্তু ভয় পায়, এভাবে মানুষের সাথে ভয় পায়। আজকাল 3 মাস ধরে কোন জায়গায় নিচে তারা আমাদের এখন কোনো পরিস্থিতি না। এই একটা অবস্থা আমাদের কাছে আপনাদের অনুরোধ, আমার ছেলে যেন এক সপ্তাহের ভিতরে আমি যেন পাই, ভিত্তি জীবিত যদি পাই, আপনারা সকলের কাছে আমার অনুরোধ। আমার আসসালামু আলাইকুম। আমি সকলে।